আমার বর আমাকে যথেষ্ট ভালোবাসে, ভালোবাসে বলেই লাখ লাখ টাকা খরচ করে সাত সমুদ্রে তেরো নদী পার করে আমাকে আনছে। অনেক দাম আমার, অনেক দাম। আমার বরের কাছে আমার অনেক দাম, কারণ আমার বর লাখ লাখ টাকা খরচ করে আমাকে এখানে নিয়ে আসছে, আনছে না? আমি তার অনেক দামি বউ, অনেক সাধের বউ। কেন হব না? সাধের বউ না হইলে এত টাকা খরচ করে নিজের বউকে আনতো না। তাহলে আপনার ওই যে যারা এই কমেন্টগুলো করে তাদের কথাই বলছি, তাহলে ওরকম সুন্দর মেয়ে দেখেই বিয়ে করতো, ঠিক আছে? আমরা আসলে সুন্দরের অনেক খোঁজ করি, সুন্দরের খোঁজ করতে করতে আমাদের মধ্যে এই অবস্থাটা হয়। সুন্দরের খোঁজ না, ভালো মনের খোঁজ করতে হয়। আর আমার মনে হয় না যে আমি আহামরি অসুন্দর, যে আমাকে মানে বিয়ে করার মতো অবস্থায় হবে না, এরকম কিছু না। যথেষ্ট সুন্দরী আমি, যথেষ্ট সুন্দর। আর বুড়িও হয়ে যাই নাই, বুড়িও হই নাই, বা অসুন্দরও না, কালোও না, কুৎসিত না যে আমার বিয়ে করা যাবে না। পাকিস্তানি মেয়েরা এত সুন্দর, আমি তো কিছুই না। একদম তাই, পাকিস্তানি মেয়েরা এত সুন্দর, আমি তো একদমই সুন্দর না, আমি তো একদমই পচা দেখতে। আমার থেকে পাকিস্তানি মেয়েরা হাজার গুণে সুন্দর। কেন যে আমার বর আমারে বিয়ে করলো, আমার বর যে কেন আমারে বিয়ে করলো, পাকিস্তানি মেয়ে রেখে আমার বর কেন যে আমাকে বিয়ে করলো, এটাই তো কথা, প্রশ্ন। পাকিস্তানি মেয়ে রেখে আমায় বিয়ে করলো কেন? এখন বলেন, এই প্রশ্নের কি উত্তর দিব? আমাকে অনেকে কমেন্টস করে, পাকিস্তানে এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে আপনাকে বিয়ে করলো কেন? দেখেন, যে কমেন্টটা করছেন বা যারা এই ধরনের কমেন্ট করে তাদেরকে বলতেছি, তোমাদের কাছে চেহারাটা বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়, তার জন্য তোমরা এই কথাটা বলছো যে সুন্দর সুন্দর মেয়ে রেখে আমায় কেন বিয়ে করলো, এটা হচ্ছে কথা। তাহলে সুন্দর সুন্দর মেয়ে যদি সবাই খোঁজে, কালো মেয়েদের কি হবে? কালো মেয়েদের কি সমাজে দাম নেই? কালো মেয়েরা কি বিয়ে করতে পারে না? কালো মেয়েদের কি বিয়ে করার রাইট নাই? কালো মেয়েরা কি সুন্দর ছেলে বিয়ে করতে পারে না? সব সময় যদি সুন্দর মেয়েদের পেছনে সবাই ঘোরে, তাহলে উপর আল্লাহ যে কালো মেয়েদেরকে বানিয়েছে, এই কালো মেয়েদের কি হবে? পাকিস্তানি মেয়েরা সুন্দর কেন? আমি কি সুন্দর না? আমাকে কি মানে খুব পচা লাগে? পাকিস্তানি মেয়েরাই সুন্দর হবে কেন? বাংলাদেশি মেয়েরা কি সুন্দর না? আমার বাংলাদেশের সোনার বাংলাদেশের মেয়ে যে এত এত সুন্দর, বাংলাদেশের মেয়েরা কি সুন্দর না? আমাদের দেশের মেয়ে সব থেকে বেস্ট, এটা গর্ব করা উচিত আপনাদের। আপনারা উল্টো কী করেন, আফসোস করেন আমাকে নিয়ে যে আমাকে কেন বিয়ে করলো। এজন্য আমাকে বিয়ে করছে, আপনাকে করেনি। কারণ ওই যে আপনি যেরকম চেহারার খোঁজ করেন, আমি এরকম চেহারার খোঁজ করি না। চেহারার খোঁজ করি না বলেই ভালো একটা মনের মানুষকে আমি পাইছি, ঠিক আছে? আর সুন্দর মেয়ে অসুন্দর মেয়ে কথা ওইটা না, যার সঙ্গে সুখে থাকবেন জীবনে সেটাই হচ্ছে আপনার অধিকার। একটা সুন্দর চেহারা সারা জীবন থাকে না, একটা বয়সের পরে গেলে চেহারা সবারই নষ্ট হয়ে যায়, রূপ যৌবন কয়দিনের জন্য, বাট সারা জীবন ধরে একটা মানুষকে আগলে রাখার জন্য সে ভালো মানুষের হাতটাই জরুরি, আমি সেটা মনে করি। আর আমার বর আমাকে যথেষ্ট ভালোবাসে, ভালোবাসে বলেই লাখ লাখ টাকা খরচ করে সাত সমুদ্রে তেরো নদী পার করে আমাকে আনছে। অনেক দাম আমার, অনেক দাম।
আমার বরের কাছে আমার অনেক দাম, কারণ আমার বর লাখ লাখ টাকা খরচ করে আমাকে এখানে নিয়ে আসছে, আনছে না? আমি তার অনেক দামি বউ, অনেক সাধের বউ। কেন হব না? সাধের বউ না হইলে এত টাকা খরচ করে নিজের বউকে আনতো না। তাহলে আপনার ওই যে যারা এই কমেন্টগুলো করে তাদের কথাই বলছি, তাহলে ওরকম সুন্দর মেয়ে দেখেই বিয়ে করতো, ঠিক আছে? আমরা আসলে সুন্দরের অনেক খোঁজ করি, সুন্দরের খোঁজ করতে করতে আমাদের মধ্যে এই অবস্থাটা হয়। সুন্দরের খোঁজ না, ভালো মনের খোঁজ করতে হয়। আর আমার মনে হয় না যে আমি আহামরি অসুন্দর যে আমাকে মানে বিয়ে করার মতো অবস্থায় হবে না, এরকম কিছু না। যথেষ্ট সুন্দরী আমি, যথেষ্ট সুন্দর। আর বুড়িও হয়ে যাই নাই, বুড়িও হই নাই বা অসুন্দরও না, কালোও না, কুৎসিত না যে আমার বিয়ে করা যাবে না, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। তো ব্যাপার হচ্ছে যে মানুষ আসলে মানুষের মনুষ্যত্ববোধ, চরিত্রিক বোধ, এটাই হচ্ছে মেন কথা। পাকিস্তানি মেয়েরা সুন্দর, তাই বলে কি সবাই পাকিস্তানি মেয়ে বিয়ে করবে? করবে না তো। এখন যার ভাগ্যে যেখানে লেখা আছে সে সেখানেই করবে। আর আমার হাজব্যান্ডকে নিয়ে আমি কতটা সুখী সেটা তো আমার ব্লগ ভিডিও, আমার রিলস ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারেন, একটু হয়তো আপনাদের সাথে আমি শেয়ার করি, কম বেশি আপনারা দেখেন। তো এটা হচ্ছে কথা, সুখ কখনো টাকা দিয়ে কেনা যায় না, বা সৌন্দর্য দিয়ে সুখ কেনা যায় না। যারা আমরা এটা মনে করি যে সুন্দর সুন্দর মেয়ে, তাহলে আমাদের এইখানে এলাকাতে কত সুন্দর সুন্দর মেয়ে আছে। আমার হাজব্যান্ড তো চাইলেও প্রেমও করতে পারতো, সারা জীবনে কি সে প্রেম করতে পারতো না? করে নাই। তাহলে সারা জীবনে এত বছর ধরে আমি তার সাথে এখানে আছি, 4 বছর ধরে প্রেম করলাম, 2 বছরের বিয়ে, ধরেন 6 বছর আমি আছি তার সাথে। তাহলে সেই 6 বছরে কি একটা মেয়ের সাথে প্রেম করতে পারতো না? 6 বছরে কি কোনো মেয়ের চোখে পড়ে নাই সুন্দর? পড়ছে। আমি কতটুকু সুন্দর, আমার সাথে তো মোবাইলে পরিচয়, তার সামনে সারাদিন দোকানে থাকে, সুন্দর সুন্দর মেয়ে আসে না? লাখ লাখ সুন্দর সুন্দর মেয়ে আসে, দেখে না কেন? দেখে না তো। পাকিস্তানের ছেলেদের এই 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 ধরনের চরিত্রগুলো নাই, তারা আসলে ঘরের বউকে বেশি ভালোবাসে, ঠিক আছে? তো এই হচ্ছে কথা, তারা এগুলো আসলে দেখে না। আর আমার ভাগ্যে ছিল বলে আমি পাইছি। যারা এরকম ধরনের খোঁজ করে তাদের মনের মধ্যে এরকম সোর্স থাকে যে সুন্দরী বিয়ে করবো, এটা করবো, তারা আসলে লাস্ট ফিনিশিংয়ে পস্তায়। তো সুন্দরী না, সুন্দর মনের খোঁজ করাটা সব থেকে বেশি জরুরি, এই হচ্ছে কথা। আর পাকিস্তানি মেয়েরা অনেক সুন্দর, আমি মানি অনেক সুন্দর, দেখতেও সুন্দর, কিন্তু তার মানে কি এইটা যে আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে দিয়ে পাকিস্তানি মেয়ে বিয়ে করবে এখন? বলেন না, ব্যাপারটা এমন না। সুন্দর লাগতেই পারে, সেলিব্রিটিরাও তো সুন্দর লাগতে পারে, তাই বলে কি আমরা সেলিব্রিটির পিছনে ঘুরে বেড়াবো? আমিও তো একটা সময় দেবের জন্য পাগল ছিলাম, দেবের জন্য বাসায় মায়ের কম খাইনি আমার আম্মুরা, তো আমার আম্মু ঝোলাই পেটাইছে দেবের জন্য আমার। কই আমি তো ইয়া করিনি, সে দেবের কাছে চলে তো যাইনি, যাইতে পারতাম না। দেবের বিয়ে করতে পারি আর না পারি, দেবের কাছে যাইতে পারতাম, তাই না? ইন্ডিয়াতে গিয়ে ঘুরতে তো পারতাম অ্যাটলিস্ট, যাই হোক দেবের পিছনে দিবানা হয়ে ঘুরতে তো পারতাম। কিন্তু না, এটা একটা ভালো লাগা, ভালো লাগা ভালোবাসার অনেক পার্থক্য আছে। তো এটাই বলতেছিলাম, রাস্তাঘাটে অনেককে ভালো লাগে, তার মানে সবাইকে ঘরের বউ বানানো যায় না।
আমার কাছে তো অনেক ছেলেকে সুন্দর লাগে, বাট সবাইকে স্বামী বানানো যাবে? যাবে না তো। তো এইটাই হচ্ছে নিয়ম। আর আমি কখনো অন্যের বরকে কোনোদিন ভালো বলি না, সুন্দরও বলি না। আমি আমার লাইফে একমাত্র সুন্দর, ভালো বা প্রেম, রোমান্টিক সব কিছু আমার হাজব্যান্ডকে বলি, পৃথিবীর কাউকে বলি না। কারণ ওর মতো আমি কাউকে দেখিনি। তাই যদি আমার মতো সবাই নিজের হাজব্যান্ডকে দেখে তাহলে সংসারে সুখ শান্তি সবই আসবে, ঠিক আছে? তো এটাই বলবো সবাইকে যে সুন্দরী মেয়ের খোঁজ না করে, সুন্দরী ছেলের না খোঁজ করে ভালো মনের খোঁজ করো, লাইফে অনেক বেশি শান্তি পাবা, সুখ পাবা, আমার মনে হয়।